দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে এই যে গরুর জন্য ঘাস চাষ করে থাকে বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু গরুর জন্য ঘাস চাষ করতে পারেন বন্ধুরা। এই ঘাস চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই, অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে আপনারা এই ঘাসগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই ঘাস চাষ করে কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু লাভবান হচ্ছে। আপনারাও চাইলে কিন্তু এই গরুর জন্য ঘাস চাষ করে কিন্তু লাভবান হতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী ঘাসগুলো কিন্তু আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ঘাস খেতে ঘাসগুলো চাষ করা হয় খুব সহজ উপায়ে। তো এই প্রতি জমিতে ঘাস চাষের জন্য বন্ধুরা অবশ্যই আপনাদেরকে এই ঘাসের যে বীজ বা চারাগুলো রয়েছে, এই বীজ বা চারাগুলো আপনাদেরকে জমিতে রোপণ করতে হবে। তাহলেই কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু গরুর জন্য ঘাস চাষ করতে পারেন বন্ধুরা। অত্যন্ত উপকারী ঘাসগুলো কিন্তু আমরা নিজেরাই চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু ঘাসগুলো চাষ করে নিতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই গরুর যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘাসগুলো আপনারা চাষ করতে চান তাহলে বন্ধুরা আপনারা কিন্তু খুব সহজে কিন্তু গরুর জন্য এই ঘাসগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ঘাসের মধ্যে কিন্তু আপনাদেরকে মাঝে মধ্যে সার দিতে হবে, গোবর সার দিতে হবে, তাহলে দেখবেন যে আপনাদের এই ঘাসের ফসলগুলো খুবই সুন্দর এবং ভালো হবে বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।